আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 19শে জুন রোজ বৃহস্পতিবার। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাত্রের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার মধ্যে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে এবং চলতি ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত শুরু হয়েছে এটি আর কতদিন পর্যন্ত বিরাজ করতে পারে, সব কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে জানাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে নিয়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে রংপুর ও রাজশাহী বিভাগের কিছু অঞ্চলের আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগ ও রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাডারের তথ্য অনুযায়ী এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত হচ্ছে, যেমন রাজস্থলী, কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। এদিক থেকে মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, পাথরঘাটা, কলাপাড়া সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত রয়েছে এই মুহূর্তে শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, নড়াইল, গোবিন্দনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, মাগুরা, বালিয়াকান্দি, শিবালয়, পাংশা, ভেড়া, নাগরপুর সহ একাধিক অঞ্চলে। এছাড়া এই মুহূর্তে আপনার সরিষাবাড়ি, তারাস, তারপর হচ্ছে বগুড়া, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তাছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছেন একটি মেঘের কুণ্ডলী ভেসে বেড়াচ্ছে, যেটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাত ঘটাতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী রাত্রের মধ্যে, অর্থাৎ আগামীকালকে রাত্রের মধ্যে কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি বা পশ্চিমবঙ্গের দেওঘর, তারপর হচ্ছে মালদা, ভাগলপুরের দিক থেকে ধানবাদ এসব অঞ্চলে এই মুহূর্তে বিরাজমান রয়েছে এবং সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের একাধিক জেলা সহ রংপুর বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, গঙ্গারামপুর, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি এবং চিলমারি সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চল যেমন রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, গোমাস্তপুর, নবাবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, মেহেরপুর সহ একাধিক অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে।
তাছাড়া আপনার সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা যেমন চকরিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মাঝরাত্রের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিক থেকে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনার ভোরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আজ ভোরের দিকে চলে আসলে আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন করিমপুর, দমকল, মেহেরপুর, দামুহুদা, আলমডাঙ্গা, পাবনা, তারপর হচ্ছে ভাঙ্গুড়া, তারা, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ভোরের দিকে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগ, সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং শুক্রবার দিন সকালের দিকে চলে আসলে বাংলাদেশের আবারও আপনার রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিংড়া, তারাস, বাঙ্গুরা, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, শিবগঞ্জ, পাঁচবিবি, বিরামপুর, বালুরঘাট, তারপর হচ্ছে রয়েছে পত্নীতলা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগে মোটামুটি কয়েক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে আজ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে। এবং এদিক থেকে যশোর, সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, খাবড়া, তারপর হচ্ছে চকডাহা রয়েছে, এদিক থেকে উলুবেড়িয়া, বুড়িপুর সহ একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং শুক্রবার দিন দুপুরের পর থেকে অর্থাৎ সকাল 10টা 11টার পর থেকে বৃষ্টিপাত বাংলাদেশের যশোর এবং রাজশাহী বিভাগ সহ খুলনা বিভাগে অনেকটাই বেড়ে যাবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, তারপর হচ্ছে মাদারীপুর রয়েছে, লোহাগাড়া, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, পাবনা, শৈলকুপা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হওয়ার আশঙ্কা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দুপুরের পর থেকে যদি আপডেট দেই তাহলে দেখতে পাচ্ছেন আবারও বাংলাদেশের ঢাকা বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই, শিবালয়, বেড়া, নগরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিহাতি, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী সহ একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে খুলনা, বরিশালেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
এবং সন্ধ্যা বিকেলের পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বিকেলের পর থেকে আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক দিকে চলে আসবে এবং বৃষ্টিপাতের পরিমাণ পূর্ব বাংলাতে কমে আসবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত কমে আসবে। তবে বিভিন্ন জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন আবারও আপনার মাঝরাতের দিকে চলে আসলে আপনার মোটামুটি রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ বেশ কিছু অঞ্চলে জেলার অঞ্চলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বিকেলের পর থেকে মাঝরাত্র অবধি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তবে আপনার মাঝরাতের পর থেকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যশোর বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আজ থেকে পরবর্তী 5 দিনের আবহাওয়া পরিস্থিতি জানাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে পরবর্তী 5 দিনে প্রচুর বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে ময়মনসিংহ, সিলেট, রংপুর প্রত্যেকটি জেলাতে 100 থেকে আপনার প্রায় 200 মিলিমিটার উপরে পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলকভাবে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লাতে বৃষ্টিপাত কম রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু জেলাতে মাঝারি অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তুলনামূলক কম রয়েছে। তবে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই মোটামুটি 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব চলতি নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত আর কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী মোটামুটি আমি 24 তারিখ পর্যন্ত চলে আসছি এবং প্রত্যেক দিনেই মোটামুটি বৃষ্টিপাত কমার বেশ রয়েছে, দফায় দফায় বৃষ্টিপাত রয়েছে। এবং আমি যদি আরও একটু সামনে এগিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি 25 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।